রহমান রহিম। চিনেন যাকে, উনি হচ্ছেন আমাদের জুয়েল ভাই। আমার ঠিক এই পাশে রয়েছেন আমাদের সিলেটের জনপ্রিয় একজন মানুষ বেলাল আহমেদ মুরাদ ভাই। আমরা এখানে রয়েছেন জাফর ভাই এবং অন্যান্য আমার ভাই ব্রাদার যারা রয়েছেন প্রত্যেককে আমি অভিনয়। সে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বা এই যে অসহায় মানুষগুলা রয়েছে যারা মানবেতর জীবন, তারই ধারাবাহিকতায় আজকে আমরা সেই রকম একটি অসহায় পরিবারকে পাঁচ ডিসিমিল জমি সহ আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পেছনে সুন্দর একটি ঘর কিন্তু আমরা ওনাকে উপহার দিয়েছি। চাচি কেমন আছেন?
ভালো আছে, আল্লাহ ভালো রাখেন।
আপনার ঘরটা পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে।
ইয়ে।
কোনো সিলেটবাসী ভুলবে না, আমার ডাকে সাড়া দিয়ে চট্টগ্রাম, সিলেট, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে এই মানবিক কাজে তারা অংশগ্রহণ করেছে, আমি আশা করব তাদের এই ভালোবাসা যেন মৃত্যুর আগ পর্যন্ত বিয়ানীবাজার মানবিক টিমের সাথে থাকে এবং এই সকল অসহায় মানুষদের সঙ্গে থাকে। কি বলেন আপনারা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক মানবিক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।